আসসালামু আলাইকুম ভাই, আমরা ঢাকায় যাবো, এটা গাড়ি পাওয়া যাবে কোন জায়গা থেকে?
ওয়ালাইকুম সালাম। এই সামনে স্টেশনে 2 মিনিট আইটে গেলেই গাড়ি পাওয়া যাবে।
তাই
হ্যাঁ
ভাই আমার তো খিদা লাগছে অনেক।
তাহলে কি খাইবে? কলা খাও, ভালো জিনিস আছে।
কি খামো ভাই? কলা খামো না? আচ্ছা খাই তাহলে কলা, তুমি একটা খাও।
হ্যাঁ নিয়ে আসো, বসি তাহলে নে।
হ্যাঁ এনে বসি, নাও ধরো এটা নাও। এ কলাই খাই, এত দূরে যামু, এটা একা যাওয়ান লাগবো, কতক্ষণ না কতক্ষণ লাগে।
হ্যাঁ
কলাই খাই, কি আর করুম এখন।
কলা তো ভালো আছে রে, বাড়ির কলাটা মিঠাও তো আছে।
হ্যাঁ কলা তো আসলে খুব স্বাদ।
খিদা লাগছিল বেশি।
একটু ভালো করে বসে নেই ভাই, হাইটে পাও ব্যথা হয়ে গেছে, অপরিচিত রাস্তায় আসছি।
কোথায় তুই না?
পাশে রাখো ভাই, আরেকটা খাই।
হ্যাঁ নিয়ে আসো, কলা তো ভালোই লাগলো, ভালো দেখাইলো। কলা তো ভালো আছে না?
কলা অনেক মজা।
দেশাল না বাইরে?
দেখো তোমার দেশি সবজি কলা।
দেশাল কলা।
ভাই, কোন জায়গায় চাইছেন?
ভাই আমরা তো আইছি উত্তরপাড়া থেকে, যাবো ঢাকা।
যাবেন ঢাকা যাবেন?
হ্যাঁ ঢাকা যাবো। তা আপনার এখানে বসে কলা খাইলাম, অনেক খিদে লাগছিল তো, তাই এখন যাই দিয়ে সামনে স্টেশনে গাড়ি পাই কিনা।
হ্যাঁ পাইবেন।
ঠিক আছে ভাই।
ভাই গরুরে ওষুধ খাইবো, কি খাইবো?
কলা সোচা নিয়ে যাও, বুঝছাও?
হ্যাঁ
কলা সোচা দে।
আচ্ছা,
হ্যাঁ
ভাই দেরি হইতাছে, তাহলে দোকানদারের বিলটা দিয়ে চলো আমরা চলে যাই।
হ্যাঁ চলো যাই ভাই। তাহলে কয় টাকা হয়েছে?
কয়লে কয়টা খাইছেন কলা?
ভাই এক আলি খাইছি।
এক আলি খাইছে দে
হ্যাঁ এক আলি খাইছি চারটে।
1000 টাকা।
হে কি কন ভাই,
আপনার কি মাথা মাথা ঠিক আছে তো?
থাইল্যান্ড থেকে কলা আনছি ভাই, 1000 টাকা।
তাই কি কন মিয়া ভাই, আপনি মানে আপনার সাথে মজা করতেছেন?
না ভাই মজা করতেছি না ভাই,
1000 টাকা কলা হয় নাকি মিয়া? কোনদিন বাংলাদেশে শুনছেন কোনো 1000 টাকা কলা আছে?
হয় না মানে থাইল্যান্ড থেকে কলা আনছি ভাই। আপনি কেমন বিয়ে লাগেন যে আপনার হাতে বাসলাম করতেছি?
ও ভাই কি কয়, এ বলে বাইসলামি করতেছে না।
দেখ কেমন কথা কোন, একালি কলা 20 টাকা হইতে পারে, 1000 টাকা হয় কিভাবে?
লাগে না।
তাহলে আপনারা মনে করতেছেন আপনার বিয়ে লাগেন এই জন্য বাসলাম করতেছি।
না এটা কেমন কথা কোন?
1000 টাকাই দিন লাগবো, থাইল্যান্ড থেকে কলা আনছি।
না 20 টাকার জায়গায় 25 টাকা নিতে পারেন ভাই, তুমি 30 টাকা দাও, আমার দেরি হয়ে যায়, তুমি
হ্যাঁ
না ভাই 1000 টাকাই দিন লাগবো ভাই।
30 টাকা দাও।
হ্যাঁ রে মিয়া রাখেন, আমরা ফাঁকে
না ভাই,
না না ভাই 30 টাকাই, আমরা দূরে থেকে আসতে বেশি রাখবেন নাকি আমার ওই জায়গায়?
থেকে আইছি, আপনি ওখানে আপনি বেশি রাখবেন নাকি? এই ধরেন আপনি 30 টাকা দিলাম, এলন চকচকা দেখেন।
না ভাই 30 টাকা হবো না ভাই, 1000 টাকা লাগবো ভাই।
আরে ভাই নেন, আমার ওই জায়গায় 15 টাকা হালি কলা, এনে আমরা 30 টাকা দিছি আপনাকে।
এটা ভাই থাইল্যান্ড থেকে কলা আনছি ভাই,
ভাই এলো 30 টাকাই দিছি ভাই, কম দিই নাই।
আমার ভাই 1000 টাকা নিচে হবে না ভাই।
না ভাই নেন, 30 টাকাই দিছি, আমার 15 টাকা হালি 30 টাকাই দিছি ভাই, কম দিই নাই।
না ভাই বাসলামি করতেছি না ভাই,
ভাই রাহেন ভাই, রাহেন ভাই, আমরা ভাই অনেক দূরে থাইছি ভাই।
দূরে থেকে আইলে কে বড় ভাই, এটা থাইল্যান্ড থেকে কলা আনছি ভাই, কলাটা দেন না আপনি, বাসলামি চলবো না ভাই।
ভাই আমাদের ফাঁকির মানুষ পায় ভাই, আমার কাছে এরকম করতেছে ভাই।
আছে।
ভাই আমরা তো বসি ভাই, আমার কাছে এত টাকা নাই তো ভাই।
হুম
ওই যে শনিবার দিনকে ওই প্রথম যে কলা খামু, ওই কলার জুতা নিয়ে দিন লাগবো মায়েরে।
হুম হুম
মায় ওই কলা দিয়া বলে কবিরাজ বলে ওটাতে ওষুধ বানাইবো।
তাহলে তো আজকেই তো শনিবার।
হ আমরাও তো কলা খাইলাম, তাহলে এই যে আমরা নিয়ে যাই।
হ্যাঁ তাহলে আজকে শনিবার, আজকে তো জানিয়ে এলো। হ্যাঁ তাই ভালো হয়।
কলা খাই না সুসা এনে ফালাইলাম ভাই। ভাই কলা সুসা গেল কোনে?
আই ভাই কলা কমাবো, এনে রাখছিলাম।
আমরা এক খালি কলা সুসা আসলে নে
কলা চোচা তো ভাই আমার ছোট ভাইরে দিয়ে দিছি গরুর ওষুধ খাওয়ানোর জন্যে।
ভাই, কলার সুসা আমার লাগবো এটি, এটি ছাড়া ভাই চলবই না। মাই কয়ে দিছে শনিবারের প্রথম কলা খামু, ওই কলার চোষা দিয়ে ওষুধ বানাইবো, আমার ওইটি ভাই লাগবই। ওইটি ভাই কোনটা দিবেন আমি জানি না, আমার কলার চোষা দিতেই হবে ভাই। ওইটি
ভাই কলার চোচা তো ছোট ভাইরে দিয়ে দিছি গরুর খাওয়ানোর জন্যে, তে আপনার মানে কি করবেন, দাম টাম তুললাম না ভাই।
ওইটি না দিলে ভাই হইবই না আমার, কারণ ওইটি ছাড়া ভাই আমি যাবো না আজকে। আর যদি তা না দেন আপনি, তাহলে ভাই আমি যে আশপাশের দোকানদার মানুষ সবটাকে একখানে করুম, আপনার কলা চোষা দিতেই হবে ভাই।
কি যে করি ভাই, ভাই ঝামেলা ঝামেলা করেন না ভাই, 1000 টাকা দিলাম ভাই, মানুষ প্রশ্ন আছে ভাই।
না না 1000 টাকা না,
ভাই 1000 টাকা দিয়ে দিলাম ভাই, ঝামেলা ঝামেলা করেন না ভাই।
ভাই গরিব মানুষ ভাই, হ্যাঁ ঝামেলা করার দরকার নাই।
তাহলে যাবো।
হ্যাঁ ভাই যাই।
সুমন 1000 লইলাম, আর চারটা কলা খাইলাম, বিড়ি কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে।
ও ভাই 1000 টাকা কামাইছে আজকে ভাই, চলো যাই।